আমাদের দেশ রাজ্যে তথা ভারতবর্ষে থ্যালাসেমিয়া রুগী এবং সাধারণ মানুষ একটি রক্তের জন্য তাদের প্রাণ হারাচ্ছে। তাই আজকে চটা অঞ্চল কংগ্রেস কমিটি উদ্যোগ নিয়েছে যে মুমূর্ষু মানুষকে একটা রক্ত দিয়ে তার প্রাণ বাঁচাবার জন্য আজকে সচেষ্ট হয়েছে চটা অঞ্চল কংগ্রেস থেকে। এক ফোঁটা রক্ত মানুষের জীবনদান, রক্ত মানুষের জীবনদান, একটা মানুষকে জীবনদান করার জন্যেই আজকে চটা অঞ্চল কংগ্রেস কমিটি আজকে এই উদ্যোগ নিয়েছে। ত্যাগী আদর্শ, এইটাই কংগ্রেসের শাশ্বত বাণী। সেই বাণীকে আমরা স্মরণ করে আজকে রক্তদানের শিবির করেছি সাধারণ মানুষের সেবা করার জন্য। এখানে পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্ত দিতে এসেছেন। তারা কংগ্রেসের কর্মীরা, কংগ্রেসের সমর্থকরা, আত তারা উদ্যোগ সাধারণ মানুষের প্রাণ বাঁচাবার জন্য তারা আজকে উদ্যোগ হয়েছে। তাই আজকে দলে দলে, কাতারে কাতারে মা বোনেরা, ভাইয়েরা সবাই আজকে রক্তদান রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় রক্ত দেওয়ার। আমার নাম প্রফুল্ল সর্দার, আমি জেলা কংগ্রেস কমিটির সহ সভাপতি।
রক্তদান শিবির আমাদের চটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমি একজনই সদস্য, ছাব্বিশ নম্বর বুথের কংগ্রেস সদস্য। সেই সদস্যের মধ্যে মানে সবাই আমরা পরিচালনা করে গ্রাম গ্রামের সমস্ত মানুষের উন্নয়নের জন্যে যে একটা সামাজিক কাজ, এর জন্য এগিয়ে যাওয়ার জন্য আমরা সবাই উদ্যোগ নিয়েছি, আমাদের কংগ্রেস থেকে সবাই মিলে একত্র হয়ে। আর এই অনুষ্ঠিত হচ্ছে আমাদের junior high school, Chata Kalikapur junior high স্কুলে উদ্যোগটা নেওয়া হয়েছে। আমরা সবাই চাই মানুষের এক ফোঁটা রক্ত হচ্ছে মানুষের জীবন দান। এই জীবন দানে মানুষ কিছু না এমন কোনো না কোনো বাড়ি আছে যে সেই বাড়িতে তার রক্ত কেনার মতো সামর্থ্য নেই। সেই জন্য আমরা সবাই একত্র হয়ে উদ্যোগ নিয়েছি যে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত করা হোক মানুষের পাশে থাকার জন্যে। প্রত্যেকটা গ্রামবাসী চাই, প্রত্যেকটা এলাকাতেই চাই, সেই উন্নয়নের সঙ্গে আমরাও চাই, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। এখানে কোনো জাতি, কোনো বর্ণ, কোনো নির্বিশেষে এখানে রক্তদান দেওয়া হয়। মানুষের কোনো রক্তের মধ্যে কোনো জাতিভেদ থাকে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে জৈন, কোনো কিছু এ থাকে না। সেই হিসাবে এই রক্তদান নেওয়া হয়েছে। সাধারণ মানুষের ভিড় প্রচুর উপচে পড়েছে। এখানে মহিলা বা পুরুষ বলে কোনো কিছু এ নেই, যে কেউ আসতে পারে, যে কেউ দিতে পারে রক্ত। আমার নাম রোজিনা বিবি, আমি সদস্য, চটা পঞ্চায়েতের সদস্য।